অবশ্যই করব। শোনেন, আমরা তো, আমাদের ভাইয়েরা তো ইনকাম করে, ক্ষেত্র বিশেষে আমার বোনরাও ইনকাম করছে এখন, কিন্তু আমার বোনেরা যখন সন্তান জন্ম দেয় তখন কি কাজ করতে পারে? তখন কিন্তু কাজ করতে পারে না। তাহলে যখন কাজ করতে পারে না, সন্তানের বয়স যখন 2 বছর 3 বছর হবে, তখন তো সন্তানকে রেখে গেলে দুশ্চিন্তা হয়। এই সমস্যার সমাধানে আমার নির্বাচনী এলাকার মধ্যে কয়েকটা শিশু কেন্দ্র করব, যেখানে একজন নার্স বা গাইড থাকবে, সে বাচ্চাদেরকে দেখে রাখবে, কাজ শেষ করে মা আবার তার সন্তানদেরকে নিয়ে যাবে। এটা খুব কঠিন কাজ না। আমার মায়েরা যদি একটা কাজ করে 500 টাকা পায়, শিশু কেন্দ্রের জন্য 50 টাকা দিলে সমস্যা আছে? সমস্যা নাই, এটা খুব সহজেই করা যাবে, দুশ্চিন্তা করবেন না।
আপনি যদি এটা করেন, তাহলে মনে করেন যে একটা দেশের উন্নত হবে, দেশের মানুষ যারা গরিব তারা খাইয়া বাঁচবে। আর আপনি যদি এক কথা বলে যদি না করেন, তাহলে এটা কখনো হবে না।
দোয়া করবেন। শোনেন, আমার বিষয়ে আমার লিফলেটে আছে, আমার আগের অনেকগুলো কাজ বিষয়ে আছে, আমার জানবেন আপনারা, খুঁজে খুঁজে নেবেন।
বলছি, আপনি যদি করেন, তাহলে মনে দেশের একটা গরিব একটা উন্নত হবে।
ঠিক আছে। ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
বললে যদি না করেন, তাহলে তো সেটা আপনার বিফল যাবে।
না, এই জন্যই তো ধরেন, আমি আপনাদেরকে বলি, আমার বিষয়ে লিফলেটে লেখা আছে, ফেনী নোয়াখালীতে যখন বন্যা হয়, আমি সেখানে ওই দুর্যোগের সময়ে 1,28,000 মানুষের জন্য খাবার রান্না করেছিলাম।
আপনার
এখন এটা কোনো বিষয় না, আমরা একজন ভলেন্টিয়ার মানুষ, দোয়া করবেন, আমরাও আপনাদের বিপদে আপদে দেখবেন। আপনারা যারা করাইলে গেছেন, করাইল আমার নির্বাচনের এলাকা না, করাইল আমার এলাকা না, কিন্তু করাইলে যখন আগুন লাগলো, আমি 6 দিন প্রত্যেক বেলা 6,500, 7,000 মানুষের জন্য খাবার রান্না করছি আমি নিজে।
আর একটা কথা শুনেন।
আপনাদের এখানে সেই বিপদ না হোক, কিন্তু বিপদ হলে আমি আছি, দোয়া করবেন আমার জন্য।
একটা কথা বলি, এই যে আপনারা এখন মানে এই যে একটা চেয়ারম্যান হাতে, মেম্বারের হাতে বা একটা নেতার হাতে আপনারা যে কোনো কিছু দিবেন, কিন্তু আমরা গরিবেরা কখনো পাই নাই। আওয়ামী লীগ থাকতেও পাই না, আমরা কিন্তু বিএনপি, আমার ফ্যামিলি বিএনপি, কিন্তু আমরা কখনো কোনো কিছু পাই নাই।
শোনেন, আমি কাউকে খাওয়ানোর যোগ্যতা রাখি না, কোনো নেতাই খাওয়াতে পারে না। খাওয়ানোর প্রতিশ্রুতি ভুয়া প্রতিশ্রুতি। আমি এমন কিছু পলিসি করতে চাই, যেমন শিশু কেন্দ্র করতে চাই। শিশু, একটু শুনুন, শিশু কেন্দ্র করলে কি হবে? আমার বোনেরা সন্তানকে 5 ঘন্টার জন্য শিশু কেন্দ্রে রেখে সে কিছু আয় করবে, যা দিয়ে সে বাড়ি ভাড়া দিতে পারবে এবং এক বস্তা চাল কিনতে পারবে। সুতরাং কিছু কিনে দেওয়াটা সমাধান না, কাজের সুযোগ তৈরি করাটা হলো সমাধান। সবার কাছে দোয়া চাই। আপনারা আমাকে জানবেন, আমার মতো অন্যদেরকেও জানবেন। আমার লিফলেটে আমার বিষয়ে লেখা আছে। আমি এমন একটা লিফলেট করেছি, যেই লিফলেটে শুধু ভোট চাইনি, আমার বিভিন্ন কাজকর্ম বিষয়ে লিখেছি।